আমি ছিলাম না, ওর দিয়ে গেছি, ও সন্ধ্যা বলছে ঠিক আছে, আমি আসার কোনো কথা ছিল না, আমি যখন এসে গেছি এজন্য এখন আমি এখন কাজ করতে পারতেছি।
আচ্ছা করেন, একটা করেন। তুমি বাছাই করে দাও তো একটু, শুধু হাতটা যেন দেখা যায় না।
হাত দেখা যায় না?
হ্যাঁ
একটু আগে কোনটা যেন বাছাই করছি, এটা না?
যেটা নেবেন নেন।
এই দাগলাটা নাকি এই দাগলাটা? কোনটা?
এটা না, লেখা সুন্দর লেখা আসবে, সুন্দর লেখা আসবে।
এটা
ধরো নামগুলো লিখে দেবো,
ইংলিশ আর বাংলা
আপনি যেভাবে করবেন, ইংলিশ দিলেও তার বাংলা দিলেও।
রবি ফয়সাল ইংলিশ দেবো,
জিয়াল্লাহ হামাসি ইনশাল্লাহ সাকসেস করবি। একখান দিন আমার আটখান দিন, একখান দিন আমার আটখান দিন। এটা না,
এখানেই হবে না?
এখানে নাম রাখবো, বাইরে কোথাও নিতে হবে না।
লিখেন, আমরা একটু ক্যামেরা বন্দি করি। একটু ধরো।
আপনার কোন জায়গাতে আসছেন ভাইয়া?
ঢাকা থেকে। সো গাইস, আমরা এই ইয়াটা, এটা কি বলে করি না, এই করিটি নিলাম।
হ্যাঁ, এটা টাইগার কুলি।
আচ্ছা, টাইগার করিটি নিলাম। এটা নেওয়ার মূল উদ্দেশ্য হলো যে এটার উপরে আমরা আমাদের দুইজনের নামটা লিখব এবং আঙ্কেল এই যে প্রিপারেশন নিচ্ছে নামটা লিখে দেওয়ার জন্য। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং আমার কাছ থেকে এটার দাম নিল দামাদামি করে আর কি, যে 150 টাকা নাম লেখা সহ। সো আপনারা দেখতে পারেন। আর আমি দোকানের যে সৌন্দর্যটা সেটা একটু আমি এক নজরে আবারও দেখিয়ে দিচ্ছি। দেখেন, আঙ্কেলের দোকানে অনেক কিছু রয়েছে, মানে খুব ভালো লাগছে এগুলা। পতেঙ্গা বিচ, এটা পতেঙ্গা বিচের বাজারে এই জিনিসগুলো পাওয়া যায় আর কি।
এখানে দুটো নাম, এখানে মাঝখান কি হার্ট ইউজ করা যাবে নাকি হার্ট ইউজ করা যাবে
হ্যাঁ করেন, হ্যাঁ করেন, আপনার যে ডিজাইন দিলে ভালো লাগে।
সেটা আপনাদের জিজ্ঞেস করতে হবে।
ফর লাভ দেন, লাভ দেন।
ওই তো হার্টের কথাই তো বললো, হার্ট মানেই তো লাভ,
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
হার্ট চিহ্ন দিব আর কি, তাই না?
আঙ্কেল এটাকে খুব সুনিপুণভাবে নামটা লিখছে, টাইগার করি না, টাইগার করির উপরে। এবং পুরোটা লেখার পর আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কেমন হয়। আঙ্কেলের লেখাটা কিন্তু খুব সুন্দর হচ্ছে, যেটা আমি দেখতে পাচ্ছি। যদিও তারা লিখতে লিখতে একটা সৌন্দর্য চলে আসছে লেখার উপরে, কারণ আমরা নিজেরাও পারবো না এইভাবে লিখতে। আঙ্কেল লিখতে থাকুক, আমি এই সুযোগে একটু সবকিছু দেখিয়ে দিই। এটা হলো শামুক, কি শামুক জানি বলে, পঞ্চমুখী, যেটা একটু মনে আছে। এটা কি যেন শামুক,
কোরাল বা শৈবাল,
কোরাল।
কোরাল হচ্ছে ইংলিশ, শৈবাল হচ্ছে বাংলা।
আচ্ছা আচ্ছা, এটা কোরাল শামুক। এটা তো টাইগার করি। এই যে এখানে একটা শামুক রয়েছে, সুন্দর একটা কিন্তু।
চুরির আলনা,
হ্যাঁ, ছোট আলনা,
চুরির আলনা, চুরির আলনা।
চুরির আলনা এটা না, চুরির আলনা রয়েছে।
মহিলাদের।
ওই দিকটা কিন্তু আপনারা দেখছেন আরো অনেকগুলো শামুক এখানে আছে। এই যে শামুকগুলো আমি একটু আস্তে আস্তে দেখাই, অনেক সুন্দর। বিশেষ করে এটা, এগুলা তো সব সাগরেরই, তাই না? দেখেন সাগরে আল্লাহ তাআলা কত সুন্দর সুন্দর জিনিস সৃষ্টি করেছেন। সেগুলা কিন্তু নমুনা সব, যে এখানে আসলেই আসলে বোঝা যায়। এগুলা কিন্তু কোনো হাতের তৈরি না, এগুলা সব সাগরের, যেগুলো আপনারা সংগ্রহ করছেন, তাই না আঙ্কেল?
জেলেরা মাছ মারে, ওরা পায়, ওদের থেকে কালেকশন করে।
আচ্ছা আচ্ছা। তা জেলেরা মাছ মারে যখন সাগরে, তখন সেই ক্ষেত্রে আর কি এই শামুকগুলা পাওয়া যায়, তখন ওনারা তাদের কাছ থেকে সংগ্রহ করে এবং এখানে তারপর সুন্দর করে তারপর সাজিয়ে রাখে আর কি। এটার যতটুকু কারুকার্য করা লাগে। আমি শুধু শামুকগুলা দেখানোর চেষ্টা করতেছি যে শামুকগুলা দেখছেন কত সুন্দর জিনিস। এই যে এটা মানে অন্যরকম একটা বিষয়। আমি এখানে একটা কথা বলতে চাই যে আল্লাহ তাআলার সৃষ্টি দেখছেন কি জিনিস, মানে আল্লাহ তাআলার সৃষ্টি মানে পানির নিচে গভীর তলদেশে, সেখানে পানির নিচে কোন জিনিসটা আছে। এখানে সুন্দর একটা জিনিস কিন্তু তৈরি করা হয়েছে, সেটাও শামুক দিয়ে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা জিনিস, মানে অমায়িক, মানে বলার মতো না। আমি শুধু অমায়িক বলার কারণ যে আল্লাহ তাআলার সৃষ্টিটা অমায়িক, মানে আসলে ওনার সৃষ্টির তো তুলনাহীন, কোনো তুলনা হয় না। উনি যে এই প্রত্যেকটা জিনিস কিন্তু মানুষের উপকারের জন্য। এই এখানে যা আছে আমরা হয়তো কিছু কিছু জিনিস মানুষ খায়, আবার কিছু কিছু খায়ও না। তো হ্যাঁ, স্টার ফিশ এটা তো খায় জানি।
এই যে স্টার পিস,
তো আবার কিছু কিছু শামুক কিন্তু খায় মানুষ। কিন্তু সব ধরনের জিনিস বা সব ধরনের সৃষ্টি কিন্তু আল্লাহ তাআলা মানুষের উপকারের জন্য করেছেন। সেই জিনিসটাই আমি ফুটিয়ে তোলার চেষ্টা করছি বা বলতে চাচ্ছি। তো এখানে দেখেন অনেকগুলা জিনিস শামুক দিয়ে কিন্তু আপনার ই করা আছে, যে আপনার ই তৈরি করা আছে, মালা তৈরি করা আছে।
এগুলো এমনি নিলে আপনার থেকে রাখবো 80 টাকা, নাম লিখে নিলে পড়বে আপনার এখানে একটা চাবি হবে 130।
এবং আমরা এখানে যে মিররগুলা দেখতে পাচ্ছি, এই মিররগুলো কিন্তু আপনার সুন্দর করে শামুক দিয়ে সুন্দর করে সাজানো আছে। খুবই ভালো লাগছে আমার কাছে। দেখতে দেখতে আঙ্কেল তার নামটা কিন্তু প্রায় লেখার শেষ পর্যায়ে। এটা তো আরো কাজ আছে তাই না?
হুম
মানে এটা লেখার পর আরো কাজ আছে না?
হুম
তো
এটা বাবুর জন্য নিয়ে নিই।
বাবু কি করবে, ফেলে দিবে।
বাবু তো ফেলে দিবে, আমরা মেমোরি রাখবো।
ও বাবুর নাম লিখে, তাহলে তিনজনের নামে আমার এক লিখে নাও,
হুম। এমন
তাহলে তো তিনজনেরটাই থাকে।
আমাদের তো ফুল নেম লিখতাম, কিন্তু বাবুর ফুল নেম লিখতেছে অনেক।
আচ্ছা লেখো তাহলে।
এই যে লেখাটা আপনাদের ভালো লাগতেছে এনে জানি না।
সুন্দর সুন্দর।
সুন্দর হয়েছে, সমস্যা নেই, খুব সুন্দর হয়েছে। এখন এটাকে কি করবেন?
এটা শুকাইতে হবে আমার, তারপরে এখানে কাজ আছে।
আঙ্কেল এখানে আমাদের নামটা লিখে ফেলছে, এখন স্পষ্ট বোঝা যাচ্ছে না। নামটা লেখার পরে ঠিক এইরকম যে এনি লেখছে, এই এনি যেরকম লেখা এইরকম কিন্তু হয়ে যাবে আমাদের এই নামটাও। প্লাস হলো এই যে এরকম এরকম হয়ে যাবে আমাদের নামটা, ঠিক আছে? সো দেখেন আঙ্কেল যেভাবে কাজ করতেছে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি।
বাচ্চা আমাদের রেখে চলে যাবে না, তাই না?
বাস আপনাদেরকে না নিয়ে চলে যাবে কেন? কোন জায়গাতে ঢাকাতে না? অসুবিধা নেই,
চকবাজার।
ঢাকার চকে। হুম,
এই জন্য তো ওগুলা ভিডিওতে নিলাম না।
হ্যাঁ, ওগুলা কমন হয়েছে, ওগুলো থাকে না। এগুলো আনকমন জিনিস।
আঙ্কেল কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটাকে
Terracotta.
কি আঙ্কেল ওটা 300।
300.
হুম,
Taka.
হ্যাঁ, বিয়ের সময় কিন্তু হয়ে গেছে,
হুম?
আধা ঘন্টা শেষ হয়ে।
হ্যাঁ, এটাই বলতেছি।
আচ্ছা আঙ্কেল, এটা তো কক্সবাজারও পাওয়া যাবে না এরকম?
হ্যাঁ, কক্সবাজার পাওয়া যাবে, তবে ওরা এইভাবে এই সিস্টেমটা ওরা জানে না।
পাওয়া যাবে না?
এই যে ট্যাপ মারি এই জিনিসটা কাজ করা, ওরা ওদের মতো করে করবে, ওরা ফ্রি ভাবে করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এখন তো আমাদের সময় নেই, অলরেডি 30।
ওটা আমার তো শেষ,
নয়তো আরেকটা নিতাম।
না আরেকটা নিতে হবে সময় নেই তো, সময়
আমার তো দেন এটা শেষ তো, আমার এটা শেষ। রিয়েল এখন আর 2 মিনিট লাগবে তার, কি বলেন?
এক মিনিটও সময় নেই, মানে উল্টা বেশি বেশি হয়ে গেছে।
না 2 মিনিট লাগবে তার, তখন লিখলে এখন হয়ে যাবে।
আমি বুঝতে পারছি।
এই যে এখন শেষ তো আমার,
এটার নাম কি যেটা তেলের মতো
এটা কেমিক্যাল।
কেমিক্যাল না? আচ্ছা গাইস দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আঙ্কেল কাজটা করে দিচ্ছে আমাদেরকে। আমি সম্পূর্ণ ভিডিওটি এর জন্যই করলাম যে আমি আসলে পুরো জিনিসটা দেখতে চাচ্ছি যে আসলে কেমন হচ্ছে।
কারণ আপনাদের এটা কাজ শেষ, আমি যদি বলেন আটটা করে দেবো, 2
না
না, আজকে
সেকেন্ড লাগবে।
না না, সময় নেই, বেশি
আর সময় নেই।
আচ্ছা যাক, সেটা আপনাদের ব্যাপার।
অতিরিক্ত হয়ে গেছে। তো আমি এখন দেখিয়ে দিব। আঙ্কেল কিন্তু ওই যে আপনার এটা প্লাস্টিকটা খুলে ফেলতেছে।
খুব সুন্দর আওয়াজটা করছে। আমি কৌতূহল বশত একটু বাজিয়ে নিলাম।
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
হুম, আমি এটা এই ব্যান্ডটা।
কাজটা সম্পূর্ণ।
সো গাইস, এটার কিন্তু কাজটা শেষ হয়ে গিয়েছে। তা আঙ্কেল আমাদের দুইজনের নামটাই কিন্তু লিখে ফেলছে এখানে। আসলে খুব সুন্দর হয়েছে, মানে বলা বাহুল্য। অ্যাকচুয়ালি মানুষের অভিজ্ঞতা কতটা দারুণ সেটা এটা না দেখলে আমি বুঝতে পারতাম না। সো আজকের জন্য এই পর্যন্তই।